আলাইকুম। যে যেখানে আছেন কিছু সময়ের জন্য সবাইকে স্বাগত জানাবো আমার সাথে যোগ দেওয়ার জন্য। আমি মোহাম্মদ শাহনেওয়াজ খান বলছিলাম bcsandothers.com থেকে। আজকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন আমরা সেগুলো লক্ষ্য করি। আমি প্রত্যাশা করব এই তথ্যগুলো আপনাদের জীবনে কাজে লাগবে। প্রথমেই দেখা যাক কি আছে। সংস্কৃতি বলতে কি বুঝি আমরা? সংস্কৃতি বলতে আমরা বুঝি মানুষের ব্যক্তিগত ব্যক্তিগত আচরণের সমষ্টি। অর্থাৎ একজন মানুষ যেভাবে তার জীবনচারণ করে, জীবন পরিচালনা করে, যা কিছু বিশ্বাস করে, লালন করে, সেটাই তার সংস্কৃতি। বাংলাদেশের প্রাচীন সংস্কৃতির ধারক কোনটি? বৈশাখী মেলা। বাংলাদেশের প্রাচীন সংস্কৃতির ধারক হচ্ছে বৈশাখী মেলা। বাংলাদেশের জাতীয় নাট্যশালা কোথায় অবস্থিত? সেগুনবাগিচায়। সেগুনবাগিচায়। মুক্তির গান, আমরা জানি মুক্তির গান একটা চলচ্চিত্র নাম করা, সেটা পরিচালনা করেছিলেন কে? তারেক মাসুদ। বর্তমানে বাংলা সনে 31 দিনের মাস কয়টি? আমরা জানি 12 মাসে বাংলা ক্যালেন্ডার সাজানো আছে। সরি, তো 31 দিনের মাস আছে 6টি। ঢাকা শহরে বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি বিখ্যাত। এই শাড়ি কোথায় তৈরি হয়? মিরপুরে। ময়মনসিংহ অঞ্চলের জনপ্রিয় লোকনাট্যর নাম কি? গীতিকা। লোকনাট্য গীতিকা, এটা আমাদের মনে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেশের প্রথম আদিবাসী মেলা অনুষ্ঠিত হয় কোথায়? এটা হচ্ছে কক্সবাজারে অনুষ্ঠিত হয়। দেওয়ান মদিনা, যার অসামান্য সৃষ্টি, দেওয়ান মদিনা সৃষ্টি করেছেন কে? মনসুর বয়াতি। মনসুর বয়াতি। ঠাকুরমার ঝুলির লেখককে? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, গানের রচয়িতাকে? অতুল প্রসাদ সেন। অতুল প্রসাদ সেন। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, গানটি লিখেছেন কে? গোবিন্দ হালদার। গোবিন্দ হালদার। বাড়ির কাছে আরশিনগর, সেথায় এক পড়শি বসত করে, খুবই জনপ্রিয় একটি গান। এটা কার লেখা? এটা হচ্ছে লালন শাহের।
এবার মুক্তিযুদ্ধের উপর একটা গানের কথা বলি, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, গানটি রচয়িতাকে গোবিন্দ হালদার। গোবিন্দ হালদার। বাংলাদেশের একটি আঞ্চলিক নৃত্য, আঞ্চলিক নৃত্য কিন্তু খুবই জনপ্রিয়, তার নাম হচ্ছে জারি। এই জারি কোন অঞ্চলের? ঢাকা অঞ্চলের। সিলেট অঞ্চলের ঐতিহ্যবাহী নৃত্যের নাম কি? মণিপুরী নৃত্য। মণিপুরী নৃত্য। ফরিদপুর অঞ্চলের ঐতিহ্যবাহী নৃত্যের নাম কি? ধূপ। সরি, ফরিদপুর অঞ্চলের ঐতিহ্যবাহী নৃত্য হচ্ছে ধূপ। ঢাকা ময়মনসিংহ অঞ্চলের ঐতিহ্যবাহী নৃত্যের নাম কি? জারি। রংপুর রাজশাহী অঞ্চলের নৃত্যের নাম কি? ঝুমুর। কুষাণ গান নাট্যপালা কোন অঞ্চলের? কুষাণ গান নাট্যপালা এটা হচ্ছে রংপুর রাজশাহী অঞ্চলের। তো আজকে এই পর্যন্তই। খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমি আশা করছি আমার তথ্যগুলো আপনাদের কাজে লাগবে পরীক্ষায়, এবং আমি সেভাবেই আপনাদেরকে সহযোগিতা করে যাব। তো সবাইকে আবারও শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।